নিজের ভালোটা কমপক্ষে বোঝা দরকার। সব সময় আমি চিৎকার করি, এটা কি মুসলমান, কি মানুষ, কি যুবক, একটা সুস্থ, ওই যে এই ছেলে প্রতিবন্ধী, দেখেন প্রতিবন্ধী না, সে অসুস্থ, কি হয়েছে তার? মালিক তার শরীরের মধ্যে কি করে দিলেন সে কিছুই বোঝে না। আমি আর আপনি সব বুঝি, আমি রাত চিনি, দিন চিনি, আলো চিনি, অন্ধকার চিনি, সুখ বুঝি, দুঃখ বুঝি, হাসি বুঝি, কান্না বুঝি, গরম বুঝি, ঠান্ডা বুঝি, ভালোবাসা বুঝি, আবার বেদনাও বুঝি। সব বুঝার পরেও মালিককে যারা সেজদা করি না, এ কেমন ধৃষ্টতা! কি দুনিয়া সাজাইলেন! হ্যাঁ যুবক ভাই, কার পিছনে ঘুরে শেষ করলা? আমি আজকেও এক ছেলেকে বলছি যে ভাইয়া, কেউ কারো দিকে তাকায় না, তোমার মডেল, তোমার পাং, তোমার এই ফালতু জিন্দিগি কারো হাতে, সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত। এই সমাজের মানুষ সবাই মেশিনের মতো, যন্ত্রের মতো। মানুষ বড় পাষাণ এখন, মারাত্মক ভয়ানক অ্যাক্সিডেন্টও যদি করে, আরে যদি 10টা বাসও যদি সব মানুষ মরে যায়, 11 নম্বর বাস সে একটা মিনিট দাঁড়াইবার টাইম নেই, সাইড তো আয়, আরে জ্যাম ছাড়ো, পুলিশ কই, রাস্তা ক্লিয়ার করো বেটা, আরে ভাই মানুষ মরে গেছে, আরে যা বেটা, মরলে মরছে বেটা, আমার রাস্তা ক্লিয়ার কর, আমার সময় নাই বেটা। কি এত বড় স্বার্থপর এখন দুনিয়া, এত বড় স্বার্থ। কারোর জন্য তোমার পাওটা ভাঙ্গা দেখুক, তোমার একটা বন্ধু তোমার সাথে একটা কাঁটার আঘাতও সইবে না। দেখো তুমি যে যাদের সাথে আজ 5টা বছর আড্ডা দাও, 6 মাস ধরে আড্ডা দাও, তুমি শুধু পাওটা ভাঙ্গা সারুক না তোমার শুধু একটা রোগ হয়ে যাক, ডায়াবেটিস, বিশেষ করে অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা। বিশ্বাস করেন নবীজি ওই পুরুষকে বলছে দাইয়ুস। দাইয়ুস কিন্তু মহিলা হয় না, পুরুষ হয়। দাইয়ুস এই শব্দ মহিলার জন্য না, কার জন্য? পুরুষ। পুরুষ দাইয়ুস হয়। বুঝছেননি আমার কথাটা? কোন পুরুষ? যে পুরুষের স্ত্রী সন্তান কন্যা কি বেপর্দা, বেহায়া, ওই বেড়ারে কয় দায়ুস। আর নবীজি বলছে দাইয়ুসের জন্য জান্নাত হারাম। কসম আল্লাহ, নবীজি বলছে দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। নবীজি বলছে দাইয়ুস যে তার পরিবার, স্ত্রী পরিবারের জন্য অশ্লীলতা, বেহায়াপনাকে মেনে নেয়, সে দাইয়ুস, তার জন্য জান্নাত হারাম।
নাউজুবিল্লাহ। চলেন ভাই, রাত গভীরে ওয়াদা করি, ফিকির করি, গুনার সাথে আপোষ না করেন। যে কয়জন যুবক ভাই তোমরা বসছিলা, আমার অনুরোধ রইল, জীবনটা মানে বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি, মোবাইল, নাচ গান, ফুর্তি, এটা না ভাই, এগুলো শেষ হয়ে যাবে। আমরা সবাই কবরের যাত্রী। অতএব দয়া করে প্রত্যেকেই ইনশাআল্লাহ স্বাভাবিক সুস্থ মুসলমানের জিন্দিগি পালন করি। অনেক ছেলে আছো ভাই, চুলের স্বাভাবিক চুল রাখো, স্বাভাবিক চুল রাখো, কাফের বেঈমানের মতো চুল রাখো না ভাইয়া। বাস্তবিক অর্থেই এটা কথা। এই চুল এগুলো বিভিন্ন মডেলের যে চুল, এগুলা ভাই সত্য কথা যেটা, কোনো মুসলমানের তো দূরে থাক, একেবারে নিকৃষ্ট কাফেরের চুল, কোনো ভদ্র কাফেরের চুলও না, একেবারে নিচু, সমাজের একদম লো লেভেলের মানুষ যারা, এসব চুল তাদের। তুমি দেখো গিয়া এই দেশেই একেবারে দেশের মধ্যে যারা ডিসি, এসপি, যারা মন্ত্রী, মিনিস্টার, যারা উচ্চপদস্থ ব্যক্তি, যারা শিক্ষিত রাজনীতিবিদ, শিক্ষাবিদ, গবেষক ইত্যাদি, মানে দুনিয়াবি লাইনেও যারা অনেক প্রতিষ্ঠিত মানুষ, তাদের কারো চুল এরকম বখাটে মার্কা চুল না। তা তাইলে এটা কি মডেল নিল? যে মডেলের লগে হুজুরদের তো সম্পর্ক নাই, জেনারেল লাইনেরও কোনো ভালো মানুষের সম্পর্ক নাই, তো আমি এটা কি তার মাথা দিলাম? এই জন্য দয়া করে চারদিকে সমান কইরা স্বাভাবিক চুল রাখো, নামাজ পড়ো, সেজদা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ বরকত দিবে। নিজের হাতে নিজের আযাব টাইনা আইনো না, নিজের মুসিবতে ফেইলো না। যদি দুনিয়া আল্লাহ তাআলা কিছুটা স্বাভাবিকও রাখে, কবরে ছাড়বে না।